আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও বলে দিয়েছেন যে হজে কারা আসবে, হজ কারা করবে, এই ফরজ বিধানটা কার উপর বা এই বিধানটা ফরজ কার উপর। এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের মধ্যে বললেন মানিস তাতাআ ইলাইহি সাবিলা, যে ব্যক্তি এই ঘরে আসার মতো সামর্থ্য রাখে, যে ব্যক্তি এই ঘরে আসার মতো সামর্থ্য রাখে এমন ব্যক্তিকেই বলা হয়, মানে এমন ব্যক্তির জন্যই হজ ফরজ। এমন ব্যক্তির জন্য কি হজ ফরজ। এখন এই আয়াতের ব্যাখ্যা আছে যে আল্লাহর ঘর পর্যন্ত যাওয়া, হজ করা এবং হজ থেকে ফিরে আসা, এই যে একটা মানে সীমারেখা আছে, এখানে কিছু নিয়মকানুন আছে, এখানে কিছু সীমাবদ্ধতা আছে। তো এই কে যাবে, কতদিন থাকবে, কতদিন পরে আবার দেশে ফিরে আসবে এবং কোন ব্যক্তি সক্ষম, এই ব্যাপারে ওলামায়ে কেরামগণ একটা সুনির্দিষ্ট ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন এবং কোরআনের তাফসিরের মধ্যেও এটা পাওয়া যায় যে মানিস তাতোয়া ইলাইহি সাবিলা যে বললেন, যে ব্যক্তি আসতে সক্ষম সেই ব্যক্তি আসবে, তার জন্য ফরজ। তাহলে কোন ব্যক্তি আসতে পারবে, কোন ব্যক্তির জন্য এটা ফরজ, এটার জন্য কয়েকটা ব্যাখ্যা আছে। এক নাম্বার, যে ব্যক্তি বালেগ, যে ব্যক্তি কি বালেগ, প্রাপ্ত বয়স্ক, ইসলামের দৃষ্টিতে একজন ছেলে চোদ্দ বছর অতিবাহিত করলেই সে বালেগ হয়ে যায়, সে প্রাপ্তবয়স্ক হয়ে যায়। মেয়েদের ক্ষেত্রে বারো থেকে তেরো বছর, এর মধ্যেই সেও কি হয়ে যায়, প্রাপ্তবয়স্কা হয়ে যায়। তাহলে এক নম্বরে হচ্ছে যে ব্যক্তি বালেগ। এমনিভাবে যে ব্যক্তির মস্তিষ্ক ঠিক আছে, পাগল না, উন্মাদ নয়, মাথা ঠিক নাই এরকম না, যে ব্যক্তি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন এমন ব্যক্তি। তৃতীয় নম্বরে যে ব্যক্তি কোনো ঋণ নেই, যার উপরে কোনো ঋণ নাই, মানে ঋণ ছাড়া সে ব্যক্তি স্বাভাবিক আছে। এমনিভাবে হজ পর্যন্ত যাওয়া, হজ করা এবং ফিরে আসা এবং এই কয়দিনের মধ্যে তার পরিবারের ভরণ পোষণের জন্য যেই পরিমাণ অর্থের প্রয়োজন হয়, এই পরিমাণ অর্থ যদি কোনো ব্যক্তির উপরে থাকে তাহলে এই ব্যক্তির উপরে হজ ফরজ। এবার বুঝতেছেন তো বিষয়টা? বাসা থেকে যাবে, ওইখানে গিয়ে হজ করবে, যে কয়দিন থাকার প্রয়োজন হয়, স্বাভাবিকভাবে চল্লিশ দিন তেতাল্লিশ দিন হয়, এর চাইতে কমেও করা যায়, কারণ হজের মূল কাজটা হয় মাত্র পাঁচ দিন, আট নয় দশ এগারো বারো, এই হচ্ছে মোট পাঁচ দিন। এই পাঁচ দিনের মধ্যে হজের কার্যক্রম শেষ হয়ে যায়। তাহলে যারা কিছুদিন বেশি থাকতে চায় তাহলে উমরা করতে পারবে, আর যদি কেউ না চায় অসুবিধা নেই, শুধু হজ সম্পাদন করে চলে আসবে। তাহলে এই পাঁচ দিন অথবা যদি তিরিশ দিন বা চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি থাকার নিয়ত করে, তাহলে সেখানে থাকা, বাংলাদেশ থেকে যাওয়া এবং বাংলাদেশে ফিরে আসা, পরিবারের ভরণ পোষণের জন্য যা লাগে এই কয়দিনের, এই পরিমাণের অর্থ যার কাছে আছে ওই ব্যক্তির জন্য হজ ফরজ। এটা গেল পুরুষদের ক্ষেত্রে। মহিলাদের ক্ষেত্রে মহিলাদের যেহেতু পরিবারের ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব মহিলাদের না, ভরণ পোষণের দায়িত্ব কি মহিলাদের? একটা পরিবারে ধরেন যদি তিনজন সন্তান থাকে, তাহলে তাদের ভরণ পোষণের দায়িত্ব, লেখাপড়ার দায়িত্ব, চিকিৎসার দায়িত্ব ইত্যাদি ইত্যাদি যেই সমস্ত খরচ হয়, এই খরচের দায়িত্ব কোনো মহিলার উপরে না। ইসলাম এই দায়িত্ব কাকে দিয়েছে? পুরুষের উপর, স্বামীর উপরে দিয়েছে। এখন কোনো মহিলার কাছে যদি এই পরিমাণ অর্থ থাকে তাহলেও তার উপর ফরজ। এখন এই মহিলা কিভাবে যাবে? এই মহিলা একজন মাহরামের সাথে যাবে। মাহরাম, মাহরাম কাকে বলে? মাহরাম হচ্ছে এমন পুরুষ যার সাথে তার কি আছে, যার সাথে তার কোনো বিবাহের কোনো সম্পর্ক নাই, বিবাহ করতে পারবে না, এমন ব্যক্তিকে মানে মাহরাম বলা হয়। যেমন একজন কন্যা তার পিতার সাথে বিবাহ বসতে পারবে না, তার পিতা হচ্ছে তার মাহরাম। একজন কন্যা তার আপন ভাইয়ের সাথে বিবাহ বসতে পারবে না, তার আপন ভাই হচ্ছে তার মাহরাম। একজন ভাই, একজন কন্যা তার আপন সন্তানের সাথে, মানে কোনো মহিলার সন্তান আছে, এই সন্তানের সাথে বিবাহ বসা যাবে না, এই সন্তান হচ্ছে তার মাহরাম। তাহলে এক নম্বরে হচ্ছে পিতার মতো কয়েকজন আছে। এক নম্বরে হচ্ছে আপন পিতা, জন্মদাতা পিতা, সে হচ্ছে তার মাহরাম, তার সাথে হজে যেতে পারবে। দ্বিতীয় নম্বরে দুধ পিতা, মানে দুধ মায়ের স্বামী, দুধ মা মানে জন্ম দেয়নি এমন মা, কিন্তু তার স্তনের দুধ পান করেছে। এখন এমন স্ত্রীর যদি স্বামী থাকে তাহলে সেও কি হবে? তার সাথে মাহরাম হয়ে যাবে, তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নেই, সেও তার সাথে মাহরাম হবে। এমনিভাবে শ্বশুর পিতার মতো, তার সাথেও সে কি করতে পারবে? হজে যেতে পারবে, সেও তার জন্য মাহরাম। এমনিভাবে আপন ভাই, আপন ভাই হচ্ছে তার কি মাহরাম, আপন ভাইয়ের সাথে হজে যেতে পারবে। খালাতো ভাই, মামাতো ভাই, ফুয়াতো ভাই, জেঠাতো ভাই, প্রতিবেশী ভাই, আরও যত ভাই আছে, এই সমস্ত ভাই কি তার জন্য গায়রে মাহরাম, তার সাথে হজে যাওয়া যাবে না। যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যায় তাদেরকে বলা হয় গায়রে মাহরাম, আর যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যায় না তারা হচ্ছে মাহরাম। এমন ব্যক্তির সাথে সে হজে যেতে পারবে। এখন যদি কোনো ব্যক্তি, কোনো মহিলা মাহরাম ছাড়া গায়রে মাহরামের সাথে হজে যায়, উলামায়ে কেরামগণ বলেছেন এটা সুস্পষ্ট গুনাহের কাজ, তার হজ তো হবেই না, বরঞ্চ গুনাহের কাজ হবে, গুনাহ হবে, হজে যাওয়া যাবে না, মাহরামের সাথে হজে যেতে হবে।
আপন পুত্র সন্তান সে কি মাহরাম, আপন ভাই সে কি মাহরাম, তার সাথে হজে যাওয়া যাবে। স্বামী মাহরাম, তার সাথে হজে যাওয়া যাবে। আপন পিতা, পিতার মতো যেমন দাদা, নানা, তারপর শ্বশুর, এরকম ব্যক্তিরা কি মাহরাম, তাদের সাথে হজে যাওয়া যাবে। তাহলে বললাম যে যে ব্যক্তির সক্ষমতা আছে, হজ করে আসা পর্যন্ত অর্থ এই পরিমাণ অর্থ আছে, শরীর সুস্থ আছে, মস্তিষ্ক ঠিক আছে এবং প্রাপ্তবয়স্ক, এমন ব্যক্তির উপর হজ ফরজ। মহিলাদের ক্ষেত্রেও হজ ফরজ আছে। মহিলাদের ক্ষেত্রে হজ ফরজ হয় খুব মানে দ্রুত, যদি সেই মহিলা মোটামুটি স্বাবলম্বী হয়ে যায়। কেমন? যদি কোনো মহিলার কাছে নগদ অর্থ না থাকে, নগদ কোনো অর্থ নাই, কিন্তু তার কাছে অর্থের বিপরীত সম্পদ আছে। সম্পদ কি? সম্পদ হচ্ছে এক কথায় যদি আমরা বলি, মাটির নিচে মাটির উপরে যেই সমস্ত বস্তু ক্রয় বিক্রয় করা যায় এগুলোকে সম্পদ বলা হয়। মাটির নিচে কিছু বস্তু আছে, স্বর্ণ আছে, রূপা আছে, খনিজ পদার্থ, তেল, গ্যাস, পেট্রোল ইত্যাদি, এগুলোকে সম্পদ বলা হয়। তো কোনো মহিলার কাছে যদি এই পরিমাণ সম্পদ থাকে, যেই পরিমাণ সম্পদ বিক্রি করলে সে হজে যেতে পারবে এবং তার সাথে উপযুক্ত মাহারাম আছে, তাহলে তার উপরেও হজ ফরজ। বুঝতেছেন তো? এখন বর্তমান সময়ে একজন মহিলার কাছে কম করে হলেও, যাদের মোটামুটি আর্থিক অবস্থা ভালো, দশ ভরি স্বর্ণ আছে। কি বলেন, আছে না? আছে। কম করে হলেও দশ ভরি স্বর্ণ আছে। এখন দশ ভরি স্বর্ণকে যদি আমি টাকায় রূপান্তর করি, তাহলে এই টাকার পরিমাণ কত আসে? কম করে হলেও দশ লাখ। এখন এমন ব্যক্তি যদি হজে না যায়, এমন মহিলা যদি হজে না যায়, তাহলেও হজের মতো একটা বিধান পালন না করার কারণে তিনি গুনাহগার হবেন। এখন বলেন তো, আমাদের এই জঙ্গলবাড়ির ভিতরে এরকম মহিলা আছে কিনা? কতজন আছে? জঙ্গলবাড়ির স্থানীয় যারা, আমি মোটামুটিভাবে একটা আশ্বস্ত আর কি, স্থানীয় যারা মোটামুটি প্রত্যেকেরই আছে। তিরিশ ভরি চল্লিশ ভরি পর্যন্ত স্বর্ণ আছে। এটাকে যদি বিক্রি করা যায় তাহলে কত লাখ টাকার মালিক সে? তিরিশ লক্ষ টাকা, চল্লিশ লক্ষ টাকার মালিক। তাহলে সে যদি হজে না যায়, কি বলেন, সওয়াব হবে না গুনাহ হবে? কথা কন না কে একটু কথা কন, সওয়াব হবে না গুনাহ হবে? এখন তার উপর হজ ফরজ কিনা? হজ ফরজ, যদি তার মাহারাম থাকে। যদি মাহারাম না থাকে, দেখেন মহিলাদের জন্য কিছু বিষয় শিথিল শিথিল আছে। যদি মাহারাম না থাকে, অর্থ ঠিকই আছে, সুস্থ আছে, মস্তিষ্ক ঠিক আছে, কিন্তু মাহারাম নাই। ধরেন তার পিতা আছে, যাওয়ার মতো সক্ষমতা নাই, তার আপন ভাই আছে, যাওয়ার মতো সক্ষমতা নাই, তার সন্তান আছে, হজে যাওয়ার মতো সক্ষমতা নাই, এমনিভাবে বিবাহ হয়েছে, তার স্বামী আছে, যাওয়ার মতো সক্ষমতা নাই, এমনিভাবে শ্বশুর কিংবা অন্য কোনো মাহরাম আছে যার যাওয়ার সক্ষমতা নাই, তাহলে ইসলামী শরিয়াতে ওই মহিলার জন্য হজ ফরজ না।
এই দিক থেকে আল্লাহ তাআলা কী করছেন? এই বিধানগুলোকে শিথিল করে দিয়েছেন। তার জন্য হজে যাওয়া ফরজ না। সে যদি অন্য কোনো ব্যক্তিকে, এমন ব্যক্তি যে গায়রে মাহরাম, তাকে যদি মাহরাম বানিয়ে যদি হজে যায় তাহলে তার হজও কবুল হবে না, বরঞ্চ উল্টো গুনাহ হবে। কেমন গুনাহ? কবিরা গুনাহ, যে গুনাহ একটা থাকলে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, বেশি কিছু লাগবে না একটা। এজন্য এমতো অবস্থায় এইরকম মহিলারা যাদের অর্থনৈতিক সক্ষমতা আছে তারা কি করবে? তারা অপেক্ষা করবে কোনো মাহরামের সাথে হজে যাওয়ার জন্য। অপেক্ষা করবে কতদিন পর্যন্ত? একেবারে বৃদ্ধকাল পর্যন্ত। দেখবে যে যদি কোনো মাহরাম যদি পাওয়া যায়, তার সাথে যদি যাওয়া যায় তাহলে যাবে, যদি না যাওয়া যায়, ধরেন একেবারেই সে বয়োবৃদ্ধ হয়ে গেল, এতদিন পর্যন্ত আর কোনো মাহরাম পাওয়া গেল না, তার সাথে যে হজে যাবে, এখন সে কি করবে? ওলামায়ে কেরামগণ বলেছেন তাহলে সে তার এই টাকা দিয়ে, অর্থ দিয়ে একটা বদলি হজ করাবে, অন্য কাউকে দিয়ে কি করাবে? একটা বদলি হজ করায় দিবে। তাহলে আমরা মোটামুটি এই আলোচনা থেকে এটা বুঝলাম যে যে ব্যক্তি মানে বাংলাদেশ থেকে হজ করা এবং বাংলাদেশে ফিরে আসা এবং তার পরিবার পরিচালনা করার জন্য যেই পরিমাণের অর্থের প্রয়োজন, যদি এই পরিমাণ অর্থ থাকে তাহলেই তার উপর হজ ফরজ হয়ে যাবে। এমনিভাবে যেই সমস্ত মহিলাগণদেরও এই পরিমাণ সম্পদ আছে, যদি মাহরাম থাকে তাহলে কি করতে হবে? হজ করতে হবে। এমনিভাবে আমাদের সমাজের মধ্যে আর একটা বিষয় আছে যে আমাদের পূর্বপুরুষদের মধ্যে অনেক ব্যক্তি এমন ছিলেন যে যাদের প্রচুর পরিমাণে সম্পদ ছিল কিন্তু তারা হজ করে নাই। হয়তোবা হজের গুরুত্ব তাদের কাছে ওইরকমভাবে তুলে ধরা হয়নি, অথবা হজের গুরুত্ব সম্পর্কে তারা ওইরকমভাবে বুঝে নাই, কিন্তু তারা হজ করেনি। তাহলে কি করণীয়? এখানেও বলা হয়েছে যে তাহলে তার নামে একটা বদলি হজ করাইতে হবে। কি করাতে হবে? একটা বদলি হজ করাতে হবে। এজন্য আমরা একটু চিন্তা করে দেখি যে আমার পিতা ইন্তেকাল করেছে হয়তোবা, সে কি হজ করেছিল কিনা? আমার দাদা হয়তো ইন্তেকাল করেছে, সে কি হজ করেছিল কিনা, হজ ফরজ ছিল কিনা তার উপরে, এটা হিসাব করতে হবে। এখন অনেকেই চিন্তা করে যে হুজুর আমার কাছে তো টাকা নাই, অর্থ তো নাই। এমনিভাবে অর্থের বিপরীতে সম্পদ যদি স্বর্ণালঙ্কার যদি না থাকে এটাও নাই, কিন্তু ব্যবসা তো আছে, ফ্ল্যাট আছে, ফ্ল্যাট বেচাকেনি করে না, কি বলেন, আছেন এরকম একটা ব্যবসা? জমি জামা আছে, জমি জামা আছে, যেমন ধরেন আমার ভাগে মোটামুটি দশ বিশ কাঠা জায়গা আছে, এক কাঠা জায়গার দাম কত? চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। তো এখন সে মনে মনে চিন্তা করে যে আমার কাছে তো নগদ কোনো অর্থ নাই, থাক আমার উপরে হয়তো হজ ফরজ হয় নাই। ব্যাপারটা কিন্তু এরকম না, টাকা থাকতে হবে, অথবা টাকার পরিবর্তে যদি কোনো সম্পদ থাকে তাহলে হজ ফরজ।
তাহলে সম্পদ কি? জমি জামা, এটাও একটা সম্পদ। আমার ভাগে পাঁচ কাঠা জায়গা আছে, এক কাঠা জায়গার দাম কত? এক কোটি টাকা। তাহলে এই পাঁচ কাঠা জমি বিক্রি করলে কয় কোটি টাকার মালিক আমি? পাঁচ কোটি টাকার মালিক। তাহলে এখন এই ব্যক্তি এই সম্পদের মালিক, এই টাকার মালিক, এই ব্যক্তির উপরেও কি হজ ফরজ। কি করতে হবে? তাহলে হজ প্রয়োজনে জমি বিক্রি করে হলেও হজে যেতে হবে, অথবা অন্য কোনো উপায়ে অর্থের ব্যবস্থা করে তারপরে হজে যেতে হবে। অন্য কোনো উপায় বলতে যেমন ধার করা যেতে পারে, ধার করে হজে যাওয়া যেতে পারে। এজন্য পূর্বের বুজুর্গানে দিন যারা ছিলেন তারা কি করতেন যে তাদের যদি পৈতৃক কোনো সম্পত্তি থাকতো ওইটাকে বিক্রি করতেন, তাদের ইনকামের টাকা দিয়ে তারা হজে যেতেন না। <clears throat> কেন? যে ইনকামের টাকার মধ্যে কখনো কখনো নয় ছয় হয়, কখনো হারামের সংমিশ্রণ হতে পারে, কিন্তু পৈতৃক সম্পত্তি যেটা আমি পেয়েছি আমার পিতার থেকে উত্তরাধিকার সূত্রে যে সম্পত্তি আমি পেয়েছি এর মধ্যে কি নাই, কোনো ভেজাল নাই। ভেজাল যদি আমার বাবা করে থাকে তাহলে এটার জন্য আমার বাবা দায়ী, আমি দায়ী না, কারণ আমি পৈতৃক হিসাবে এই সম্পদ পেয়েছি। তো তারা হজে যেতেন এভাবে যে নগদ অর্থ যদি থাকতো ওই টাকাতেই হজে যেতেন না, বরঞ্চ তারা জমি বিক্রি করতেন। কেন? যে এটা আমার পৈতৃক সম্পত্তি, এটা শতভাগ হালাল, এই হালাল সম্পদ বিক্রি করে এই টাকা দিয়ে আমি হজ করব। কারণ হাদিসের মধ্যে আসছে যে কোনো ব্যক্তি যদি একেবারে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে যদি হজ করে তাহলে কি বলা হয়েছে যে রজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তাহলে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে এমনভাবে মাফ করে দেয় যেমনিভাবে একটা নবজাতক, সদ্য ভূমিষ্ঠ হওয়া একজন নবজাতক পৃথিবীর বুকে আসছে, না তার আছে কোনো গুনাহ, না আছে তার অন্য কোনো কিছু। তাহলে একজন নবজাতক মাত্র ভূমিষ্ঠ হয়েছে, তার যেরকম কোনো গুনাহ থাকতে পারে না, একমাত্র মাকবুল বা হজ্জে মাবরুর যে হজ বলা হয়, এই হজ যদি কেউ করতে পারে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, তাহলে আল্লাহ তাআলা তার কবিরা সগিরা গুনাহগুলোকে এইভাবে মাফ করে দেন। তাহলে এইরকম একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এই ইবাদতের প্রতি আমাদের উদাসীনতা থাকলে হবে কি বলেন? এই ইবাদতটাকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখতে হবে। দেখেন, দুইটা ইবাদতের কথা আল্লাহ তাআলা বলছেন, যেই দুইটা ইবাদত করলে আল্লাহ তাআলা অর্থনৈতিক সচ্ছলতা এবং শারীরিক অসুস্থতাকে আল্লাহ তাআলা দূর করে দেন। তার মধ্যে একটা ইবাদত হচ্ছে যাকাত। একটা ইবাদত কি? যাকাত। যাকাত শব্দের অর্থ কি? যাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি পাওয়া, বৃদ্ধি হওয়া। এখন আপনি একটু চিন্তা করে দেখেন যে কোনো ব্যক্তি যদি সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ যদি আল্লাহর রাস্তায় দান করে, তাহলে এটা কমলো না বাড়লো?
বাহ্যিকভাবে কি দেখা যায়? এটা কমলো না? চল্লিশ ভাগ করলাম আমি একটা সম্পদকে চল্লিশ ভাগ করলাম, বা ধরেন কথার কথা আমার কাছে চল্লিশ লক্ষ টাকা আছে, এখন আমি এখান থেকে এক লক্ষ টাকা দান করলাম, তাহলে কমলো না বাড়লো? কমে গেল। এখন আমার কাছে আছে কত? উনচল্লিশ লক্ষ টাকা। কিন্তু আল্লাহ বললেন যে বাড়লো, তাহলে বিষয়টা উল্টা হয়ে গেল না? আমি দেখতেছি কমে গেল, আর আল্লাহ বললেন যে না বেড়ে গেল। তার মানে হচ্ছে আল্লাহ তাআলা বুঝাচ্ছেন যে দেখো, বাহ্যিক দৃষ্টিতে তোমাদের কাছে ইবাদতের হাকিকত বুঝে আসবে না, অনেক ইবাদতের হাকিকত বাহ্যিক দৃষ্টিতে তোমাদের বুঝে আসবে না, কিন্তু আমি আল্লাহ তাআলা জানি যে এটার মধ্যে তোমাদের জন্য কি কি কল্যাণ আছে। মানে কোনো ব্যক্তি যদি যাকাত ঠিকঠাক মতো আদায় করে দেয়, আল্লাহ তাআলা তাকে বিভিন্ন রকমের আপদ বিপদ থেকে হেফাজত করে রাখে। মানে এক চল্লিশ ভাগের এক ভাগ যদিও আমি আল্লাহ রাস্তায় দান করলাম, এটা বাহ্যিক দৃষ্টিতে মনে হয় যে কমে গেল, আল্লাহ বললেন যে না না কমে নাই, বরঞ্চ যদি তুমি না দাও তাহলে তোমার সামনে আমি এমন একটা অবস্থা তুই দাঁড় করাবো, তখন চল্লিশ ভাগের এক ভাগ না, চল্লিশ ভাগের দশ ভাগ দিয়েও এর ক্ষতিপূরণ তুমি সাধন করতে পারবে না। তখন ঠিকই বুঝে আসবে যে জাকাত যদি দিতাম তাইলে যাইতো চল্লিশ ভাগের এক ভাগ, আর এখন এমন পরিস্থিতি সম্মুখীন হলাম, এখন দশ ভাগ দিয়েও আমি এই সমস্যার থেকে সমাধান বের করতে পারি না। এর জন্য আল্লাহ তাআলা হজের মতো একটা বিধানকে বলছেন, যদি তোমরা হজে যাও তোমাদের অর্থনৈতিক সচ্ছলতা দান করা হবে। কারণ একটা স্বাভাবিকভাবে মনে আসে পাঁচ থেকে সাত লক্ষ টাকা খরচ করে আমি যদি হজে যাই, হায় হায় আমার টাকা থেকে পাঁচ সাত লক্ষ টাকা শেষ হয়ে গেল, এটা দিয়ে তো আমি একতলা বিল্ডিং করতে পারতাম, একটা গাড়ি কিনতে পারতাম, এক জায়গায় কিছু জায়গা কিনতে পারতাম, একটা কিছু করতে পারতাম। এই যে অন্তরের ভিতরে যে একটা মানে অবস্থা তৈরি হয়, আল্লাহ তাআলা বললেন যে না, যদি তুমি হজে না যাও তোমার সামনে এমন একটা অবস্থা আসবে, তখন পাঁচ সাত নয়, তখন তুমি ষাট সত্তর লাখ টাকা দিয়েও এই সমস্যা থেকে সমাধান বের করতে পারবে না। বরঞ্চ আল্লাহ তাআলা বললেন যে শুধু অর্থনৈতিক সচ্ছলতা না, তোমাকে শারীরিকভাবে বিভিন্ন রকমের রোগ অসুখ বিসুখ থেকেও আমি তোমাদেরকে হেফাজত করব। তার মানে এটাকে আল্লাহ তাআলা উৎসাহ দিলেন যে এই যে হজ, এটা এমন একটা ইবাদত যেখানে অর্থেরও কি হয়, খরচ হয় এবং শারীরিকভাবে কষ্ট হয়। যদি তোমরা এটা করো তাহলে আল্লাহ তাআলা বললেন আমি তোমাদের এই ধরনের বিভিন্ন রকমের আপদ বিপদ থেকে হেফাজত করব এবং তোমাদের অর্থনৈতিকভাবে সচ্ছলতা দান করব, শারীরিক সক্ষমতা দান করব। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মহান হুকুমটা আমরা যথাযথভাবে যেন আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদু।